আজ থেকে প্রায় ৪ মাস আগে আমার ইউটিউব চ্যানেল Tube Gain ছিল ৯০০ প্লাস সাবস্ক্রাইবার ও ২,০০০ ঘন্টারও বেশি ওয়াচ টাইম। আমি ছিলাম মনিটাইজেশনের একদম দ্বারপ্রান্তে। এই অ্যাচিভমেন্টগুলো আমি মাত্র ২ মাসে ৬টা ভিডিও দিয়ে করেছিলাম। কিন্তু একটা জিনিস, একটা বড় ভুল আস্তে আস্তে সব থামিয়ে দিল। আমি হাল ছেড়ে দিলাম এবং ভিডিও বানানোও বন্ধ করে দিলাম। সত্যি বলতে আমি তখনও জানতাম কী কারণে আমার সাথে এরকম হচ্ছে। ৪ মাস পর আজ আমি আবার ফিরছি ইউটিউবে, কারণ এবার আমি তোমাদের বলবো কোন একটা ভুলের কারণে আমার সাথে এরকম হয়েছে। আর আমি চাই আমার মতো মাত্র একটা ভুলের কারণে তুমিও যেন হাল না ছাড়ো। যখন আমি Tube Gain শুরু করি, তখন আমার চোখে ছিল একটা স্বপ্ন। আমি ইউটিউব গ্রো করার রিয়েল কন্টেন্ট বানাতাম, ফেসলেস, ইনফরমেটিভ ও হেল্পফুল। আমার ছিল গত ২ বছরের ইউটিউব রিসোর্স ও এক্সপিরিয়েন্স। প্রথম ২ মাসে ৩টা করে ভিডিও আপলোড করতাম। এসইও, থাম্বনেল ডিজাইন সব নিজেই করতাম। ফলাফল, প্রত্যেক ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ছিল, ওয়াচ টাইমও বাড়ছিল। মানুষ বলতো, দোস্ত, ভিডিওটা দেখার পর রিয়েল হেল্প হয়েছে। আমি মোটিভেটেড ছিলাম ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার কনসিস্টেন্সি হারিয়ে যায়। কিন্তু সময়ের সাথে সাথে কিছু জিনিস বদলাতে লাগলো। কাজের চাপ, পার্সোনাল ইস্যু, মন খারাপ, ভিউ কম আসা। আস্তে আস্তে আমি একটার পর একটা শিডিউল মিস করতে থাকলাম। আগে যেখানে মাসে ৩টা ভিডিও আপলোড করতাম, সেখানে কোনো মাসে একটাতে গিয়ে দাঁড়িয়েছে। একটা সময় এমন আসলো যখন আমি ভিডিও বানাতে বসতাম, কিন্তু আপলোড দিতাম না। ভয় লাগতো, এই ভিডিও কেউ দেখবে তো? ইউটিউবের অ্যালগোরিদমও হয়তো বুঝে গেছিল, কারণ এখন আমার চ্যানেল Tube Gain সার্চই আসে না। আমার নিজের সাবস্ক্রাইবাররা আমাকে খুঁজে পায় না। এটাই ছিল আমার সবচেয়ে বড় রিয়েলিটি চেক। আজ আমি বুঝি, আমার আসল ভুল ছিল কনসিস্টেন্সি না থাকা। ইউটিউব শুধু ভিডিও চায় না, ইউটিউব চায় ধৈর্য। তুমি হাল ছেড়ে দিলে অ্যালগোরিদমও তোমাকে ছেড়ে দিবে। যখন আমি নিয়মিত ছিলাম, মাসে ৩টা ভিডিও দিতাম, তখন পর্যন্ত সবকিছু ঠিকই ছিল। আর যখন আমি গ্যাপ দিলাম, তখনই সব ভেঙে পড়লো। তুমি যদি থেমে যাও, ইউটিউবও তোমার ভিডিও থামিয়ে দিবে। এটাই বাস্তবতা। ইউটিউব প্রতিদিন তোমার কমিটমেন্ট দেখে তুমি সিরিয়াস কিনা। তুমি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হও, ফেসলেস, রিয়েল হোক, যে কোনো নিশ, আমি তোমাকে একটা কথাই বলবো, ভিউ না আসা মানে হেরে যাওয়া না। ভিউ মানে শুধু সংখ্যার খেলা নয়। ভিউ মানে কারো সময়, কারো মনোযোগ, আর সেটা যদি একবার আসে, বারবার আসবে, যদি তুমি লেগে থাকো। আজকের ইউটিউব অনেক প্রতিযোগিতামূলক। এখানে কেউ তোমার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে রাখবে না। তোমাকেই তৈরি করতে হবে, কন্টেন্ট দিয়ে, ভ্যালু দিয়ে এবং কনসিস্টেন্সি দিয়ে। তুমি যদি নতুন ইউটিউবার হও, তোমার শুরুটা অনেক কঠিন হবে। ভিউ আসবে না, ফিডব্যাক কম থাকবে, হাল ছাড়তে মন চাইবে। ঠিক তখনই মনে রেখো, Tube Gain তোমার পাশে আছে। এই চ্যানেলের প্রতিটা ভিডিও আমি বানাবো একজন নতুন ইউটিউবারের কথা, যার হয়তো ক্যামেরা নেই, আমার মতো হাতের মোবাইল ফোন দিয়ে ভিডিও বানায়, যে কারো মতো সাজিয়ে কথা বলতে পারে না, কিন্তু যার ভিতরে একটা আগুন আছে, নিজেকে প্রমাণ করার ক্রিয়েটিভিটির আগুন। আমি তোমাকে শেখাবো SEO, thumbnail, CTR, audience retention সবকিছু। কিন্তু তার থেকেও বড় জিনিস আমি দিব মনোবল, কারণ ইউটিউবে টিকে থাকার জন্য স্কিলের চেয়ে দরকার মেন্টাল স্ট্রেংথ। এখন হয়তো তোমার মনে প্রশ্ন আসতে পারে, তুমি নিজেই তো একজন ইউটিউব ফেলিওর। হ্যাঁ, ভাবতে পারো, কিন্তু তুমি যদি আমার ভিডিওগুলো দেখো, তোমার মনে হবে সত্যি কন্টেন্টগুলো হেল্পফুল ও প্রফেশনাল। আমার আসল সমস্যা ছিল মেন্টাল স্ট্রেংথের, যার কারণে আমি রেগুলার থাকতে পারি না। তো যদি তুমি এখন থেমে গিয়েছিলে বা থেমে যাওয়ার চিন্তা করছো, এই ভিডিওটাই তোমার রিস্টার্ট হতে পারে। Tube Gain এখন থেকে শুধু একটা Youtube Growth চ্যানেল না, এটা হবে তোমার মেন্টাল সাপোর্ট সিস্টেম। তাই এখনই সাবস্ক্রাইব করো, কারণ এখান থেকে শুরু হচ্ছে আমার অ্যান্ড তোমার নতুন ইউটিউব জার্নি। আর যদি তুমি আমার মতো কেউ হও, ভিউ না পেয়ে একসময় থেমে গিয়েছিলে, তাহলে কমেন্টে শুধু লিখো, আমি থামবো না ভাই, এবার আমরা একসাথে লড়বো, একসাথে গ্রো করব।